নাম,
শেহনাজ খাতুন,
বাড়ি?
পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার অন্তর্গত লক্ষ্মীপুর গ্রামে।
লক্ষ্মীপুর নামকরণ হয়েছে কেন?
লক্ষ্মীপুর নামকরণ হয়েছে কারণ লক্ষ্মীপুর এলাকাটা হলো সমৃদ্ধশালী, মানে শস্যর দিক থেকে মানে লক্ষ্মী বিরাজ করে, যে সব রকম শস্য হয় ওখানে, তার জন্য লক্ষ্মীপুর নামকরণ করা হয়েছে।
কি কি শস্য হয় সেনাজ ওখানে?
ধান, গম, তারপরে সর্ষে, মানে সরিষা।
সরিষা। তো ধান চাষে জলবায়ু কিরকম দরকার?
জলবায়ু কত ডিগ্রি তাপমাত্রা?
হ্যাঁ, তাপমাত্রা, বৃষ্টিপাত
পনেরো থেকে কুড়ি ডিগ্রি তাপমাত্রা, পনেরো থেকে পঁচিশ তিরিশ।
মাত্র।
আর বৃষ্টিপাত?
বৃষ্টিপাত স্যার সঠিকটা জানা নেই।
তুমি কি কৃষি পরিবারের মেয়ে?
হ্যাঁ।
তোমাদের ফসল হয়?
হ্যাঁ হয় স্যার।
এই যে যে আধুনিক যে এই যে ধান রোপণ করা হয়, এক বিঘাতে কত কুইন্টাল ধান হয়?
তিন কুইন্টাল চার কুইন্টাল হয়।
তিন কুইন্টাল। তিন কুইন্টালে কয় মণ হয়?
তিন কুইন্টাল বলতে হ্যাঁ
তুমি কিছু হিসাব জানো না?
স্যার ওই পরিমাণগুলো আমি ঠিক জানি না।
এক মনে কয় কেজি?
চল্লিশ কেজি,
আর এক কুইন্টালে?
একশো কেজি।
মিনিমাম কুড়ি মণ করে ধান হয়, সেখানে আট কুইন্টাল, মিনিমাম আট কুইন্টাল।
আচ্ছা,
আলুর চাষ আছে তোমাদের?
না না।
আলুর চাষ নেই।
সেখানে গ্র্যাজুয়েশনে কি কি বিষয় ছিল?
ইতিহাসে ছিল অনার্স, আর বাংলা আর দর্শন ছিল পাশে।
অনার্স ছিল, তাই তো? ষোড়শ মহাজনপদ কি?
ষোড়শ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে তখন রাজ সেই সময়ে বাংলার অরাজকতা চলছিল এবং রাজনৈতিক দলগুলো,
সেই সময় রাজনৈতিক,
রাজনৈতিক দল সে সময় ছিল না,
রাজনৈতিক না, সেই সময়ে সঠিক কোনো সাম্রাজ্য ছিল না এবং ষোলো ষোলোটা মহাজন পদ সেই সময়ে উন্নত, মানে ষোলোটা মহাজন পদ রাজত্ব, মানে উন্নত মানের রাজত্ব করতো সেই সময়।
ঠিক বুঝিয়ে বুঝাতে বুঝাতে পারলে না ঠিক।
বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লক্ষণ সেন কোন বিদেশি শাসকের ভয়ে পালিয়ে যাচ্ছিলেন, পালিয়ে গেছিলেন?
হুম।
বাংলা শাসক লক্ষণ সেন,
ইখতিয়ার উদ্দিন বল বখতিয়ার খলজি।
ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি। সুলতানি শাসন আমরা যেটা বলি, দিল্লিতে সুলতানি শাসন কত সাল থেকে শুরু হয়েছিল?
হুম। ষোলোশো ছয় খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন সুলতানি।
হ্যাঁ, হুম,
সুলতানি শাসন কত সালে শুরু হয় দিল্লিতে?
ওই ইলতুৎমিশ থেকে তো সুলতানি সাম্রাজ্য কুতুবুদ্দিন
কুতুবুদ্দিন।
কুতুবউদ্দিন, বারোশো সাল।
বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে। হুম
বেশ, তা প্রথম কোন বিদেশি মুসলিম শাসক দিল্লি দখল করেন? তার আগে কোনো মুসলিম শাসক ছিল না এদেশে।
মোহাম্মদ ঘুরি
মোহাম্মদ ঘুরি। কত সাল সেটা?
বারোশো
এগারোশো।
এগারোশো বিরানব্বই।
এগারোশো বিরানব্বই তরাইনের দ্বিতীয় যুদ্ধ।
কি যুদ্ধ? দ্বিতীয় যুদ্ধ। এই প্রথম কোনো বাইরের শাসক ভারত দখল করে।
হুম
সেখান থেকে কত সাল অবধি, তারপরে কত সাল অবধি সুলতানি শাসন ছিল?
বারোশো ছয় থেকে মধ্যযুগ টোটালটাই
মধ্য
বারোশো ছয় থেকে কত
ওই মুঘল সাম্রাজ্যের আগে পর্যন্ত পনেরোশো পনেরোশো ছাব্বিশ
সেটা বলতে হবে, কত সাল? ছাব্বিশ, পনেরোশো ছাব্বিশ, এই তো
মুঘল যুগ
পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো সতেরোশো
আঠেরোশো, সতেরোশো কেন, আঠেরোশো
আঠেরোশো আঠেরোশো
সাতান্ন,
সাতান্ন।
সাতান্ন মহাবিদ্রোহ
আঠেরোশো সাতান্ন।
মহাবিদ্রোহের সময়
মহাবিদ্রোহের সময় দ্বিতীয় বাহাদুর শাহ।
শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ, আঠারোশো সাতান্ন।
ওনাকে কোথায় নির্বাসন দেওয়া হয়েছিল?
মায়ানমারের
রেঙ্গুনে।
রেঙ্গুন।
স্যার
সেনাস, তুমি বলো তো দুঃখটা কোন পদ?
দুঃখ বিস বিস্ময়সূচক পদ।
পদ বিশ্বাস কোনো পদ আছে নাকি? পদ কয় রকমের?
পদ কয় প্রকার বলো?
বিশ্বের কোনো পদ আছে? পদ কয় প্রকার আগে সেইটা বলো। পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। তো এর মধ্যে তুমি একটা বলবে তো যে এই পদ।
তুমি একটা ক্রিয়া বিশেষণের উদাহরণ দাও।
অনু ক্রিয়া বিশেষণ আমার দ্বারা ক্রিয়া। স্যার এখন হ্যাঁ
আস্তে আস্তে চালাচ্ছি,
শীত লাগে,
হচ্ছে না? আস্তে আস্তে চালাচ্ছি, চালানোটা ক্রিয়া।
ঘুম পায়।
হ্যাঁ
কিরকম চালাচ্ছি? আস্তে আস্তে।
আস্তে আস্তে চালাচ্ছি।
তাহলে হয় না এটা ক্রিয়া বিশেষণ?
হুম
তাহলে এটা দ্রুত দৌড়াচ্ছে।
হুম।
কোনটা ক্রিয়া বিশেষণ?
দ্রুত।
আর দৌড়ানোটা?
ক্রিয়া।
তাহলে
এই তো।
এটা তো বুঝতে হবে। তো তুমি একটা বাক্য বলো তো যে পাঁচটা পদ তার মধ্যে থাকবে। একটা বাক্য বলবে, তার মধ্যে পাঁচটা পদই উল্লেখ থাকবে। আমরা যেরকম যে কারকের সময় একটা কারক শিখেছি না, তার মধ্যে ছটা কারকই থাকতো, এরকম তুমি একটা বাক্য বলো, পাঁচটা পদ উল্লেখ থাকবে।
হুম হুম হুম। আমি বিদ্যালয়ে যাব সাইকেল চেপে আস্তে আস্তে।
তো এখানে সর্বনাম কি কি আছে?
স্যার আমার পদটা অনেকদিন
আজকে আজকে কিন্তু নার্ভাস হচ্ছে শাহনাজ, আজকে কিন্তু
অনেক নার্ভাস।
কি পথটা তো সহজ, পথটা তো সহজ, তাহলে
একদম ফেল।
আসলে মাধ্যমিকের পর থেকে পদ আর কিছু দেখা হয়নি।
সমাজটা সহজ, তাহলে সমাজটা ধরিস।
অন্যদিন যাও ভালো হচ্ছিল, কিন্তু আজকে একদম নার্ভাস,
কারক।
অনেকদিন পরেও তো এলো।
এই আশাটাকে কামাই করলে হবে না, কন্টিনিউ করতে হবে।
তাই না? একদম হয়নি। আর বলাটাও কেঁপে যাচ্ছে, বলাটাও কেঁপে যাচ্ছে, বোঝা যাচ্ছে যে ভিতরে কনফিডেন্স নেই।
তুমি দুটো সামাজিক প্রকল্পের নাম বলো।
পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক প্রকল্প আছে, তা দুটো নাম বলো।
কন্যাশ্রী প্রকল্প, ঐক্যশ্রী প্রকল্প।
বাহ, কন্যাশ্রী প্রকল্প,
ঐক্যশ্রী কাদের দেওয়া হয়?
কন্যাশ্রী
ঐক্যশ্রী।
ঐক্যশ্রী,
ঐক্যশ্রী এসটি এসসি মানে তপশিলি উপতপশিলি ছেলে মেয়েদেরকে
ঐক্যশ্রীটা কাকে দেওয়া?
সেটা তো শিক্ষাশ্রী,
শিক্ষাশ্রী। ঐক্যশ্রী সংখ্যালঘু ছেলে মেয়েদের জন্য শিক্ষার জন্য দেওয়া হয়।
সংখ্যালঘুদের জন্য। বাহ,
আর ইয়ে
কন্যাশ্রী
কন্যাশ্রী কিশোরী থেকে তেরো বছর থেকে আঠেরো বছর পর্যন্ত মেয়েদেরকে দেওয়া হয়।
তুমি পেয়েছো?
না,
কেন সেই সময় ছিল না তোমার সময়?
আমার যে যখনই হয়ে গেছিলো তারপরেই শুরু হলো।
বুঝেছি। তারপরে
তুমি কোন প্রকল্প কোনটা
হ্যাঁ, আমি ওই যেটা রূপশ্রী প্রকল্প পেয়েছি,
রূপশ্রী,
রূপশ্রীটা জন্য পঁচিশ হাজার টাকা ওইটা পেয়েছে।
বিয়ে বিয়ের এক পঁচিশ হাজার টাকা।
ওটা রূপশ্রী বলে।
হ্যাঁ, আর এমনি ওই যেগুলো স্কলারশিপ, ওই ওটা যেটা বললাম ঐক্যশ্রী, ওগুলো তখন ঐক্যশ্রী নাম ছিল না, ওই ফিফটি পার্সেন্টের নাম্বারের ওপরে যেটা পেতাম ওগুলো পেয়েছি।
বেশ, শেহনাজকে আবার প্রশ্ন করছি, শেহনাজ, এই যে লক্ষ্মীর লক্ষ্মীর ভাণ্ডার সমস্ত মহিলাদের দেয়া হয় একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত থেকে একটা বয়স পর্যন্ত, এতে করে একটা কথা চলছে যে সকলের দরকার ছিল না, যাদের আর্থিক অবস্থা ভালো তাদের দরকার নেই, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে দেয়া হচ্ছে, যাতে সাধারণ পাবলিকের যে করের টাকা বা সরকারের টাকা তো সাধারণ পাবলিকেরই টাকা, সাধারণ টাকা নয় ছয় হচ্ছে।
হুম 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 হ্যাঁ হুম হুম দেওয়া হয়।
এই ব্যাপারটা তোমার অভিমত কি? সকলের দরকার নেই, অথচ তাদেরও পাচ্ছে, এতে টাকা নয় সরকারি টাকা নয় ছয় হচ্ছে।
যে যে সমস্ত যে সমস্ত মেয়েরা কিছু করে না, মানে স্বাবলম্বী নয়, তাদের জন্য ওটা দেওয়া হয়। তো সকল মেয়ের জন্যই দরকার।
কিন্তু যারা বড় ঘরের মেয়ে, যাদের আর্থিক অবস্থা সচ্ছল,
আমি আর্থিক অবস্থা সচ্ছল হলে তার নিজস্ব নেই, তার ফ্যামিলির, তার নিজের জন্য তো কিছু দরকার হয়, যেটা তার ফ্যামিলির সঙ্গে, স্বামীর সঙ্গে, বাবার সঙ্গে, মায়ের সঙ্গে চাইতে হয়। তো সেটা আমি মনে করি যে সকল মেয়ে পাওয়াটা ঠিক আছে।
কিন্তু সেটা যদি তাকে না দিয়ে, সে তো সংসার থেকে মেয়েদের চাইতেই হয় বা সবাইকেই চাইতে হয়, সেটা যদি গরিবদের একটু বেশি করে দেওয়া হতো সেটা কি ভালো হতো না?
হুম। সেটা ভালো হতো।
ভালো হতো না?
ওটা মাস্টারমশাই বউ তো পায়, অনেকে মাস্টারমশাই বউ,
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এখানে তো আর্থিক কোনো সরকার বন্ড দেয়নি।
তাই সেটা কি ঠিক?
এবার আমি যদি অ্যাপ্লিকেশন করে আমি পাবো?
হুম। হ্যাঁ, যদি যদি ওটা গরিবদের জন্য একটু বেশি ভাবা হতো আর পরিমাণটা, অ্যামাউন্টটা বাড়ানো হতো, তাহলে খুব ভালো হতো।
কেন পাবো না? যে একটা, তাহলে সরকার কিন্তু সেটা ভাবেনি। তাকে তুমি যেটা ভাবলে যে গরিবদের একটু বেশি করে দিয়ে যাদের আর্থিক সচ্ছলতা তাদের বন্ধ করে দেওয়া, তাই না?
হুম হুম হুম।
সরকার সেটা ভাবেনি, তাহলে নিশ্চয় সরকার ভুল করছে।
সরকার হয়তো কিছু ভেবে এটা করছে। তো
কালকে সরকার নিশ্চয়ই ভুল করছে, তোমার বক্তব্যের সাথে একমত নয় তো। তুমি যেটা বললে তার সঙ্গে সরকারের পরিকল্পনা মিলছে না।
কিন্তু সরকার তো এই কন্যাশ্রী, এই এই লক্ষ্মীর ভাণ্ডারটা যারা এসটি এসসি তাদের জন্য বারোশো টাকা দেয়, মানে জেনারেল দেয়, আর ওদের জন্য একটু বাড়ানো হয়েছে।
সে এমনি হাজার টাকা তো জেনারেলদের দেয়, তো দরকার ছিল না, যারা খুব বড় লোক তাদের তো দরকার ছিল না।
তোমার ওই জেনারেলের ভিতরেও তো অনেক গরিব মানুষ আছে, মানে এসটি এসসিদের থেকেও তারা বেশি গরিব।
হুম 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 হুম।
যাক, আসলে সেনাজ এই কথার উত্তর দিতে গেলে বলতে হবে যে সরকার যেটা ভালো মনে করেছেন,
কাস্ট দিকে না দেখে।
সেটা করেছেন।
সমস্ত মেয়েকেই তারা একটা সুযোগ দিয়েছেন, এখানে বাছ বাছার করেননি, নিশ্চয়ই এটা সাধুবাদ। যদি এখানে বাঁচতে যাওয়া হতো তাহলে বাছার দায়িত্ব যাদের ছিল তারা অনেক সময় রাজনৈতিক আনুগত্য দেখেও বাছ বিচার করতো। কথা বোঝা গেল না গেল না আমার কথা? আজকে যদি এখানে আর্থিক একটা করে দেওয়া হতো তাহলে যারা যেখানে ক্ষমতায় আছে তারা সেখানে রাজনৈতিক কালারে দেখা যায় তুমি বড় লোক, তুমি আমার দল করো, আমি প্রধান আছি বা আমি অমুক আছি, আমার সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আছে, তাহলে আমি তোমাকে কম লিখে দিয়ে দিলাম, তুমি পেয়ে গেলে।
হুম।
অথচ একজন গরিব মানুষ, সে আমার দল করে না, সে গেল, তাকে আমি বেশি লিখে দিলাম।
আচ্ছা। হ্যাঁ, তাহলে দুর্নীতি হতো।
হ্যাঁ, তাহলে তোমাকে এইভাবেই তার উত্তরটা দিতে হবে যে সরকার এখানে কোনো আর্থিক একটা বাউন্ড দেননি, সবাই সব মেয়েরাই পাবে।
এটা সমতা। হুম হুম।
আমি মনে করি যে সরকার এটা ভালো কাজই করেছেন। যদি এখানে কোনো আর্থিক বাউন্ডারি দেওয়া হতো তাহলে এখানে রাজনৈতিক আনুগত্য দেখে এই সার্টিফিকেট প্রদান করা হতো, তাতে বড়লোক পেয়েও যেত, আবার অনেক সময় গরিব মানুষ পেত না, তাই না?
হতো, বঞ্চিত হতো। হুম হুম।
এবার তোমাকে তো সরকার পক্ষে উত্তর দিতে হবে, সরকারের বিরুদ্ধে তোমার তো সরকারের বিরোধিতা হয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ, আমি মনে করি গরিব মানুষদের বেশি দিলেই ভালো হতো, বড় লোকদের না দিলে ভালো হতো। আমার কথা হচ্ছে সরকার যেটা ভেবেছে সেইটা ভালোটুকু তুমি খুঁজবে, তার খারাপটুক খুঁজবে না, বুঝা গেছে?
আচ্ছা। হুম।
তুমি এভাবে বলবে, দেখা যাচ্ছে প্রধান একটা সার্টিফিকেট দিল, এর কত ইনকাম মাসে।
হুম।
এবার আমি প্রধানের দল করি না, আমি গেলে আমায় বেশি লিখে দেবে। আর তুমি করো, তোমার বাড়ি তিনতলা হলেও তোমাকে অল্প লিখে দেবে, তুমি
বলো।
হুম।
পেয়ে যাবে।
যেটুকু ক্লাস, আমি ক্লাসে আছি, ফোন রাখো।
এই যে একটা রাজনৈতিক আনুগত্যের জন্য কেউ পেত, কেউ পেত না, সেই জন্যে রাজনীতির ব্যক্তিরা অনেক সময় পয়সার বিনিময়েও সার্টিফিকেট।
পেত না।
আমি একটা গরিব মানুষ পয়সা সার্টিফিকেট আনতে গেলাম, তাহলে তো পয়সা দিতে হবে, অমুক দিতে হবে, এ খাজনা বাকি, সে খাজনা বাকি, এই দৌড়াদৌড়িটা, তারপরে বাকি। তুমি এইভাবে সরকারের পক্ষে অত্যাচার করবে। ঠিক আছে, এসো।